আজকে আমি এসেছি বারাসাতের চায়ের আড্ডা বলে একটা জায়গা। এটা হচ্ছে দুর্লভপুর বলে একটা জায়গা আছে বারাসাতে। পিকনিক, জন্মদিন বা বিভিন্ন রকম প্রোগ্রাম এখানে করা যায় এবং সেই জায়গাটা আমি আজকে আপনাদের ঘুরে দেখাবো। চলুন, আশা করছি আপনাদের এই জায়গাটা ভালো লাগবে। এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। দোকান দাদা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে একটু বলুন তো আপনাদের এটা?
আমাদের হচ্ছে সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত প্রত্যেক দিনই খোলা।
আর 10টা পর্যন্ত। আর কি কি আর কি মানে কি কি প্রোগ্রাম করা যায় এখানে?
আপনি জন্মদিন, আপনার বিবাহবার্ষিকী বা পিকনিক যা করতে চান।
আমি যদি লোকেশন বলি তাহলে কি লোকেশন বলবো এখানে আসার জন্য?
এটা হচ্ছে বারাসাত থেকে যদি কেউ আসতে চায় তাহলে সন্তোষপুর মোড় থেকে 2 কিলোমিটার এটা মোড় থেকে এটা দুর্লভপুর।
সন্তোষপুর মোড় থেকে।
আর নীলগঞ্জ যদি ব্যারাকপুর হয়ে কেউ আসে তাহলে নীলগঞ্জ হয়ে এটা 7 কিলোমিটার।
আর এই দিকে কি টোটো বা অটো চলে?
টোটো, অটো, বাস, টেকার সব অ্যাভেলেবেল।
হ্যাঁ, মানে টোটো আর বাস টেকার চলে। এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়, প্রধানত চা, আর তার সাথেও মেনুগুলো রয়েছে। আমরা মেনু দেখিয়ে দিচ্ছি। এই যে চিকেন ললিপপ, চিকেন পকোড়া, ভেটকি মাছের ফিশ ফ্রাই, ভেজও আছে, ভেজ আইটেমও আছে। খাবারের দামগুলো লেখা আছে। এটা মানে এর পরিবেশটা এত সুন্দর। এখন আজকে একটু ঝাঁকানাকা গান হচ্ছে, কিন্তু মেনলি গানটা হচ্ছে, আমি দেখেছি এখানে গান হচ্ছে, রবীন্দ্রসঙ্গীত চালানো হয়, খুব ভালো লাগে। এটা হচ্ছে দোতলা একটা জায়গা। এখানে ফোন নাম্বারটা দেওয়া আছে, এই যে 6290397507, এই নাম্বারে কল করে আপনারা এখানে আসতে পারবেন, আগে থেকে বুকিং করতে পারবেন। এখানে বুকিং করে করা যায় এবং প্রোগ্রাম করতে চাইলে এখানে এদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এই যে এই চায়ের আড্ডায় এখানে আসলে খাবার অর্ডার দেওয়ার যে নিয়মটা, সেটা হচ্ছে প্রথমেই দোকানে ঢুকে সেখানে অর্ডার দিতে হবে, বা আপনি ভিতরে এসে যেখানে এই এতগুলো বসার জায়গা আছে যে কোনো জায়গায় আপনি বসতে পারেন। সেখানে বসে আপনি আপনার টেবিল নাম্বারটা দেখে নেবেন। প্রত্যেকটা টেবিলের গায়েই নাম্বার লেখা আছে, এই যেমন 31 নম্বর লেখা আছে, এরকম এরকম লেখা আছে। আর রুমগুলোর নাম্বারও আছে। আপনি ওখানে ওই টেবিলের নাম্বার বা রুমের নাম্বার যে বলবেন, ওরা সেখানে খাবার দিয়ে যাবে, অর্ডার দেওয়া খাবারটা পৌঁছে দেবে। এবং সবথেকে যে জিনিসটা ভালো সেটা হচ্ছে রাতের অন্ধকারেও এই জায়গাটা খুব সুন্দর লাগে। মেনলি সন্ধ্যার পরেই মানুষজন এখানে বেশি আড্ডা দেয়। এখানটা টয়লেটও আছে, জেন্টস এবং লেডিসদের টয়লেট রয়েছে।
আমি যে চায়ের আড্ডা এসেছি, এখানে এসে কিছু অর্ডার দিয়েছি। এখানে এই যে দুটো কফি আর আমার জন্য গ্রিন tea, এই যে ভেজ চপ, এটা হচ্ছে পনির পকোড়া। এই যে একটা খেয়ে দেখছি, ভালো। আমার সাথে সুমন আছে। সুমন,
Hi.
Suman, চায়ের আড্ডা কেমন লাগে?
Chayer Adda is a very <clears throat> pleasant weather, যদি বলে ঠিক ওয়েদার না, just kind of environment. This environment খুব ভালো, আপনারা এনজয় করতে পারেন। আর সবচেয়ে এখানে বড় এটা আউটকাটে, জাস্ট বারাসাত থেকে 12 কিমি দূরে। আর এখানে এখনও খুব ঠান্ডা, ইন the rural environment, প্রচণ্ড এখনও ওয়েদার কন্ডিশন খুব ঠান্ডা, খুব এনজয় করবেন একদম।
আর একটা জিনিস যেটা ভালো লাগে সেটা হচ্ছে মানে যে পিসফুল।
পিস।
আর আজকে যদিও গানগুলো হচ্ছে একটু অন্য ধরনের চলছে, কিন্তু খুব শান্ত স্নিগ্ধ গান চলে এবং ভালো লাগে এই কারণে প্রত্যেকটা কেবিনে বসা যায়। আপনারা একজন মানে দুজন এসেও কেবিনে বসতে পারবেন, বা 5-7 জন এসেও কেবিনে বসতে পারবেন। সব তারপরে অনুষ্ঠানও করতে চাইলে অনুষ্ঠান করতে পারবেন। জায়গাটা খুব সুন্দর, মানে সময় কাটানোর জন্য, ভালো সময় কাটানোর জন্য ভালো লাগবে। এই চায়ের আড্ডায় আমরা এসেছি, এখানে এসে বেশ কয়েকটা ভাইদের সাথে দেখা হয়েছে, তারা এখানে আসে, তাদের সাথে আমি একটু কথা বলে নেব। এই যে চায়ের আড্ডা, তোমরা এখানে কি মাঝে মধ্যে আসো নাকি?
না না, আমরা মাঝে মধ্যেই আসি, সবসময় আসি।
আসো তাই তো?
হ্যাঁ, সপ্তাহে দুবার তিনবার এরকম।
কত দূর তোমাদের এখান থেকে বাড়ি?
আমাদের বাড়িতে হচ্ছে নিমতা,
নিমতা না, মানে কতক্ষণ লাগে এখানে আসতে?
এখান থেকে 20 কিলোমিটার।
20 কিলোমিটার।
20 কিলোমিটার দূর থেকে তোমরা আসো?
হ্যাঁ।
মানে এই জায়গাটা 20 কিলোমিটার দূর থেকে আসার কারণ?
এই জায়গাটা খুবই সুন্দর, ওই কারণে আমরা সব বন্ধুরা মিলে এখানে আসি।
হ্যাঁ, মানে সময় কাটানোর জন্য ভালো লাগে তাই তো?
হ্যাঁ, সময় কাটানোর জন্য আসি এখানে।
এতক্ষণ ধরে দেখছেন travel guru prantik চ্যানেলের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। নমস্কার।